এই ঘাসগুলো উচ্চতা হয় 5 থেকে 6 ফিটের মতো, তবে 4 ফিট 5 ফিট হলেই গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এটা খুব দ্রুত শক্ত যে হবে তা কিন্তু হয় না, এগুলো শক্ত হতে অনেক সময় লাগে। মোটামুটি এই ঘাসগুলো আমি রেখেছি 7 মাস হয়ে গেছে। এখন মোটামুটি নিচে আমি শক্ত পেয়েছি, তাই এগুলো কেটে এখন বিক্রি করতেছি। সবুজ দেখা গেলেও এটার কাণ্ডটা কেমন হয় আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই অংশটা একেবারেই সবুজ, একেবারেই সবুজ, তবে এটা শক্ত কিন্তু হয়েছে, 7 মাসে শক্ত হয়েছে। এটা কাটিং করতে অনেক সময় লাগে। যারা ঘাস চাষাবাদ করেন তারা জানেন যে স্মার্ট নেপিয়ার ঘাস অনেক শক্তিশালী ঘাস, এটি সহজে শক্ত হয় না, অনেকদিন নরম থাকে। দেখেন, আমরা ঘাস কাটার পর এরকমভাবে হাত দিয়ে ছাড়িয়ে এটাকে পরিষ্কার করে নেই। নিচে যে পাতাগুলো থাকে সেগুলো মরে যায়, সেগুলো এভাবে পরিষ্কার করতে হয়। একটি কাটিংয়ে সাইজ এটি দেখেন, এখান থেকে আমরা কাটবো। এই চারাটা থেকে 3টি চারা হবে, মানে এখানে কাটবো, আর এখানে কাটবো, আর এইখানে কাটবো, 3টি চারা হবে। একটি চারা আপনার গিরো থাকবে। অনেকেই প্রশ্ন করেন যে গিরো থাকে কয়টা? 6 ইঞ্চি দূরে দূরে আমরা একটি করে কাটিং কাটি। 6 ইঞ্চিতে দেখা যায় যে কোনোটায় 5টা যায়, কোনোটায় 4টা যায়, আবার কোনোটায় 6টা 8টাও যায়। যেটা ঘন হয়ে গিরো ঘন হয়ে বের হয় সেটা কিন্তু বেশি পাওয়া যায়। এটাই হচ্ছে এই ঘাসের পার্থক্য। এই স্মার্ট নেপিয়ার ঘাস একবার যদি আপনি চাষ করেন, যেমন আমি এখানে চাষ করেছি, একবার চাষ করলে মোটামুটি 6 থেকে 7 বছর একটানা কাটতে পারবেন এবং গবাদি পশুকে খাওয়াতে পারবেন। স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করলে শুধু চাষ করে যে আপনি রেখে দিবেন আর ভাববেন যে আমি 7 বছর 6 বছর খাওয়াবো, তা না। এই যে এখানে দেখেন, আমি এখানে কেটেছি, এই ঘাসগুলো কিন্তু হচ্ছে, কিন্তু আশেপাশে কিন্তু অনেক আগাছা দেখা যাচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আগাছা। এই আগাছাগুলো যদি আপনি দমন না করে দেন, ধীরে ধীরে এটার ফলন কমে যাবে। আর যদি আপনি দমন করে এটা নরম করে দেন, তাহলে এটার ফলন প্রচুর পরিমাণ বাড়বে। আপনি প্রথম ধাপে যদি 50 থেকে 80 পিস এই স্মার্ট নেপিয়ার ঘাসের চারা পান, দ্বিতীয় ধাপে সেটি ডাবল হয়ে যাবে। তবে আপনাকে সময় মতো নিড়ানি, সার, পানি এগুলো দিতে হবে। এগুলো দিলেই আপনি এই ধরনের ফলন পাবেন। তো আমরা এগুলো নিয়মিত করি। আমরা একবার লাগিয়েছি, এখন এগুলো কাটতেছি, আবার হচ্ছে, সেখান থেকে আবার কিন্তু বিক্রি করছি। এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের জন্য সরাসরি ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে ভয়েস দিয়ে এগুলোর অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।